আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা কাওসার পাঠ করে লেবুতে ফু দিলে কি হয়। এই দামি দরকারি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন এবং এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি আপনাদেরকে অতি সহজে বলে দিচ্ছি। আপনি অনেক সহজেই এই আমলটি করতে পারবেন। আপনি যখন শিখবেন আপনি আনন্দিত হবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি যদি আপনি ফজরের নামাজের পরে করতে পারেন তাহলে উত্তম। তার কারণ ফ্রেশ মন থাকে সেই ফজরের সময়, সেই ফ্রেশ মন নিয়ে আপনি আমল করবেন, আপনার আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন, আপনার আমলে অনেক দ্রুত কাজ হবে। এই জন্য আপনি ফজরের নামাজের পর আমলটি করবেন। তো আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করেছেন, নামাজের স্থানে বসে আপনি আমলটি শুরু করে দিবেন। তো আমলটি শুরু করলে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে একটি ভালো ফ্রেশ লেবু রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র অবস্থায় আমলটি আপনাকে করতে হবে। আমলটি করার শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কারোর সাথে কথা বলবেন না, আপনি পুরো ধ্যানটাই সে আমলের মধ্যে রাখবেন। কোনোভাবেই যেন আপনার ধ্যান অন্যদিকে চলে না যায় সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যখন আপনার ধ্যান খেয়াল অন্যদিকে চলে যাবে তাহলে আপনার তাহলে আপনার আমল থেকে আপনি দূরে সরে গেলেন, আপনি আমলটা আর ভালো করে করতে পারলেন না। এই জন্য অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে আপনার মনোযোগ যেন আমলের দিকে থাকে। তো এভাবে মনোযোগী হয়ে আমলটি করা শুরু করবেন। শুরুতেই আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আপনার জীবনে যত ধরনের গুনাহ আছে সেই গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তওবার উদ্দেশ্যে, ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে লেবু থাকবে সেই লেবুর মধ্যে আপনি ফু দেবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এভাবে সহি শুদ্ধ করে সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন এভাবে সূরা কাওসার পাঠ করা হবে, লেবুর মধ্যে আপনি কিভাবে একটি ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন কাউসার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি আবারও একটি ফু লেবুর মধ্যে দিয়ে দেবেন।
তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরা কাওসার পাঠ করা হয়ে যাবে, লেবুর মধ্যে আপনি আবারও একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি কতবার সূরা কাওসার পাঠ করে কতটি ফু লেবুর মধ্যে দিবেন? আপনি সাতাশ বার সূরা কাওসার পাঠ করে সাতাশটি ফু আপনি এই লেবুর মধ্যে দিবেন। আর যখনই আপনি লেবুর মধ্যে ফু দিবেন তখন আপনি যার উদ্দেশ্যে এই আমলটি করবেন তখনই তার নাম আপনি মনে মনে স্মরণ করবেন। তারপরে আপনি লেবুতে ফু দিবেন। তারপরে যখন সাতাশ বার সূরা কাওসার পাঠ করে সাতাশটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনি আবার দুটি ফু সেই লেবুর মধ্যে দিয়ে দেবেন। আপনি লেবুটি পরে নেবেন। তারপরে এই লেবুটি আপনি কি করবেন বা কোন উদ্দেশ্যে এই লেবুটি আপনি পড়লেন, আমি শুরুতে বলে দিচ্ছি এই লেবুটি আপনি কি করবেন। এই লেবুটি আপনি একটি ছুরি দিয়ে কেটে নেবেন, অর্থাৎ দুই ভাগ করে ফেলবেন। তারপরে আপনি এই দুই ভাগ দুই দিকে মাটির নিচে পুঁতে রাখবেন। তো কোন মাটির মধ্যে আপনি পুঁতে রাখবেন? আপনার বাড়ির আশপাশে যে কবরস্থানগুলো রয়েছে সেই কবরস্থানে ডান পাশে এক টুকরো এবং বাম পাশে এক টুকরো আপনি পুঁতে রাখবেন। এখন বলতে পারেন, হুজুর কবরস্থানে যেতে তো আমার অনেক ভয় লাগে, আপনি আমি যেতে পারবো না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি এক হাত পরিমাণ মাটি খনন করে আপনি দুই জায়গায় দুইটি লেবুর টুকরা রেখে দিবেন। তো এভাবে রেখে দিলে কি হবে? কারোর সাথে যদি অবৈধ সম্পর্ক থাকে তাহলে সেই অবৈধ সম্পর্ক ছিন্ন করার জন্য এটি একটি শক্তিশালী আমল। এভাবে আপনি করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে করে দেখুন, অবশ্যই অবশ্যই অবৈধ যে সম্পর্ক রয়েছে সম্পর্ক দূর হয়ে যাবে। দেখা যায় অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে স্বামী কাহারোর সাথে সম্পর্ক জড়িয়ে গিয়েছে, বা অনেক সময় দেখা যায় স্ত্রী কাহারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছে, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। তাহলে আমার দেখানো নিয়ম অনুযায়ী আমল করে এভাবে যদি আপনি লেবু পুঁতে রাখতে পারেন তাহলে অবশ্যই অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আপনার দিকে আকৃষ্ট হবে, আপনাকে ভালোবাসবে, পাগলের মতো আপনাকে ভালোবাসবে, কোনোভাবেই আপনাকে ছেড়ে যাবে না, সে অন্য কোনো নারীর দিকে চোখ তুলেও তাকাবে না। এই জন্য এই আমলটি আপনি খুব দৃঢ়তার সাথে এবং একটু সময় নিয়ে আমলটি করুন, তাড়াহুড়ো করে আপনি আমলটি করবেন না, তাহলে আপনি কিন্তু উপকার পাবেন না। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করতে হবে এবং আপনাকে নামাজ আদায় করতে হবে। কারো আপনি ক্ষতি করতে পারবেন না, কারো কষ্ট দিতে পারবেন না। এভাবে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন।